হারামাইন হাই স্পিড রেলওয়ে, সৌদি আরবের দ্রুতগতির ট্রেন পরিষেবা। হারামাইন হাই স্পিড রেলওয়ে, যা মক্কা ও মদিনার মধ্যে চলাচলকারী একটি অত্যাধুনিক দ্রুতগতির ট্রেন পরিষেবা। এই রেলওয়েটি সৌদি আরবের দুটি পবিত্র শহর মক্কা ও মদিনাকে সংযুক্ত করেছে, যা বিশ্বের মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি স্থান। এটি শুধু দুটি শহরকে কাছে আনেনি, বরং যাত্রী পরিবহন ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। গুরুত্ব ও উদ্দেশ্য। ওমরাহ যাত্রীদের সুবিধা। এই রেললাইনের প্রধান উদ্দেশ্য হল হজ ও ওমরাহ পালনকারী তীর্থযাত্রীদের ভ্রমণকে সহজ ও আরামদায়ক করা। আগে মক্কা থেকে মদিনায় পৌঁছাতে অনেক সময় লাগত এবং নানা ধরনের পরিবহন ব্যবহার করতে হতো। হারামাইন রেলওয়ে সেই অসুবিধা দূর করে দ্রুত ও নিরাপদে যাত্রার সুযোগ করে দিয়েছে। যানজট হ্রাস। সড়কপথে যানবাহনের অতিরিক্ত চাপ কমিয়ে পরিবেশ সুরক্ষায়ও এই রেলওয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থনৈতিক উন্নয়ন। এই প্রকল্পের মাধ্যমে পরিবহন খাতের উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, যা সৌদি আরবের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলেছে। রুট ও স্টেশন। চারশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এই রেললাইনটি পাঁচটি প্রধান স্টেশনকে সংযুক্ত করেছে। এক, মক্কা শহরের প্রধান স্টেশন, যা হারাম শরীফের নিকটবর্তী। দুই, জেদ্দা সেন্ট্রাল, জেদ্দা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। তিন, কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর, জেদ্দা, জেদ্দার প্রধান বিমানবন্দরের সাথে সরাসরি সংযোগ স্থাপনকারী স্টেশন, যা আন্তর্জাতিক যাত্রীদের জন্য খুবই সুবিধাজনক। চার, কিং আবদুল্লাহ ইকোনমিক সিটি, একটি পরিকল্পিত আধুনিক শহরের স্টেশন। পাঁচ, মদিনা, মদিনা শহরের প্রধান স্টেশন, যা মসজিদে নববীর কাছে অবস্থিত। বৈশিষ্ট্য ও প্রযুক্তি। দ্রুত গতি। এই ট্রেনের সর্বোচ্চ গতি তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা, একশো নব্বই মাইল প্রতি ঘন্টা। এর ফলে মক্কা থেকে মদিনায় প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে পৌঁছানো সম্ভব।
আধুনিক ট্রেন। এই রেলপথে অত্যাধুনিক স্প্যানিশ তালগো তিনশো পঞ্চাশ ট্যালগো তিনশো পঞ্চাশ সিরিজের ট্রেন ব্যবহার করা হয়। এই ট্রেনগুলো আরামদায়ক আসন, শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা এবং অন্যান্য আধুনিক সুবিধা দিয়ে সজ্জিত। প্রতিটি ট্রেনে তেরোটি কোচ রয়েছে এবং প্রায় চারশো সতেরো জন যাত্রী বহন করতে পারে। উন্নত অবকাঠামো, সম্পূর্ণ বৈদ্যুতিক সংকেত ব্যবস্থা, আধুনিক যোগাযোগ প্রযুক্তি এবং উন্নত ট্র্যাক এই রেলওয়েকে বিশ্বের অন্যতম সেরা দ্রুতগতির রেলওয়েতে পরিণত করেছে।
নিরাপত্তা। যাত্রী নিরাপত্তা এখানে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়। অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা এবং প্রশিক্ষিত কর্মী সর্বদা যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করে। পরিচালনা ও পরিষেবা। এই রেলওয়েটি Saudi railway company, Saudi railways organisation S R O এবং স্প্যানিশ কনসোর্টিয়ামের মাধ্যমে পরিচালিত হয়।
যাত্রীদের জন্য অনলাইন টিকিট বুকিং এবং স্টেশনগুলোতে আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। বিভিন্ন শ্রেণীর টিকিট এবং বিশেষ চাহিদাসম্পন্ন যাত্রীদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। সাফল্য ও প্রভাব: হারামাইন হাই স্পিড রেলওয়ে চালু হওয়ার পর থেকে লক্ষ লক্ষ যাত্রী নিরাপদে ও দ্রুততার সাথে মক্কা ও মদিনা ভ্রমণ করেছেন। এটি তীর্থযাত্রীদের জন্য এক বিশাল আশীর্বাদ হিসেবে বিবেচিত হচ্ছে। একই সাথে এটি সৌদি আরবের পরিবহন অবকাঠামো উন্নয়নে একটি মাইলফলক। সংক্ষেপে, হারামাইন হাই স্পিড রেলওয়ে সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা মক্কা ও মদিনার মধ্যে দ্রুত, আরামদায়ক ও নিরাপদ যাত্রী পরিবহন নিশ্চিত করার পাশাপাশি দেশটির অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নেও সিগনিফিক্যান্ট ভূমিকা রাখছে।